গোটা রাজ্য জুড়েই চলছে ট্যাব কেলেঙ্কারি। আর এই ঘটনা ঘটল মুর্শিদাবাদের সাগরপাড়া থানার সীতানগর উচ্চ বিদ্যালয়ের চারজন পড়ুয়ার। এখনো পর্যন্ত ট্যাবের টাকা ঢোকেনি, আর তাতেই দুশ্চিন্তায় পড়েছেন ওই স্কুলের পড়ুয়ারা। কারণ ওটা রাজ্য জুড়েই বিভিন্ন স্কুলের দেখা গিয়েছে ট্যাব কেলেঙ্কারির ঘটনা। এমনই ঘটনা কিছুদিন আগেই সালার থানার এলাকায় পনেরো জন পড়ুয়ার ট্যাবের কেলেঙ্কারির ঘটনা ঘটেছিল। আর তারপরেই আজ আবার ধরা পড়ল মুর্শিদাবাদের সাগরপাড়া থানার সীতানগর উচ্চ বিদ্যালয়ের চারজন পড়ুয়ার ট্যাবের টাকা এখনো পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে আসেনি। তাতেই চিন্তায় পড়েছেন একদিকে যেমন স্কুল পড়ুয়ারা, অন্যদিকে স্কুলের শিক্ষক শিক্ষিকারা।
অক্টোবর মাসের চার তারিখে সবার অ্যাকাউন্টে টাকা ঢুকে যায়, এরকমই আমাদের কাছে খবর। এবং আমরা ছুটির পরে যখন স্কুল খুলি তারপরে দেখি একজন স্টুডেন্ট এসে জানায় যে আমার অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। এবার সেইটা আমি যখন আমাদের যে সার্টিফিকেশান লিস্ট সেটার সঙ্গে ভেরিফাই করে দেখি যে এখানে চারজন স্টুডেন্টের অ্যাকাউন্ট আলাদা হয়ে গেছে। এবার আমরা
কোথাকার অ্যাকাউন্ট সেগুলো? আলাদা যেগুলো হয়েছে তারা কোথাকার অ্যাকাউন্ট? আপনার স্কুলেরই না অন্য কোথাও?
সেটা না, এগুলো যখন আলাদা হয়ে গেছে তারপরে আমাদের যে ভেরিফিকেশান যে লিস্টটা ছিল, অর্থাৎ স্টুডেন্টকে যে ভেরিফিকেশান করেছিলাম তার সঙ্গে ট্যালি করে দেখলাম যে চারজনের অ্যাকাউন্ট সম্পূর্ণ আলাদা, অ্যাকাউন্টও আলাদা, আইএফএসসি কোডও আলাদা। এরপরে আমরা যে এই যে আইএফএসসি কোড যেটা ছিল সেইটা আমি যখন দেখলাম সেটা দেখছি আইডি আইবি দিয়ে এটা কোডটা, তখন আমি সেটা বুঝতে পারলাম যে এটা কোনো ইন্ডিয়ান ব্যাংকের বিষয়। অর্থাৎ আমাদের কিন্তু ওই স্টুডেন্টগুলো সবই হচ্ছে এসবিআই, কিন্তু এখানে দেখাচ্ছে আইডিআইবি এরকম আইএফএসসি কোড। সেই অনুযায়ী আমি একটি ব্যাংকে গেলাম, ইন্ডিয়ান ব্যাংকে, সেখান থেকে মোটামুটি তথ্য জানতে পারলাম যে এই অ্যাকাউন্টগুলো সবটাই চারটে অ্যাকাউন্টই ইন্ডিয়ান ব্যাংকে চলে গেছে এবং তার আইএফএসসি কোড আলাদা আলাদা আইএফএসসি কোড দেওয়া আছে, কিন্তু সবটাই একটা ব্রাঞ্চ, সেটা হচ্ছে উত্তর দিনাজপুরের গতি ব্রাঞ্চের এটা অ্যাকাউন্টগুলো উত্তর দিনাজপুরে, এবং সেটা চোপড়া এলাকায়, চোপড়া এলাকার সেই ওইখানে অ্যাকাউন্টগুলো চলে গেছে এবং তাদের মধ্যে চারটের মধ্যে তিনটে অ্যাকাউন্টে টাকা ঢুকেছে আর একটা অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। এবং এইটা জানার পরে যে সেই অ্যাকাউন্ট হোল্ডারের নামগুলোকে নিয়ে আমি সেইগুলো সঙ্গে ভেরিফাই করলাম, এই আমাদের যে অ্যাকাউন্ট সেটা করে সেটা ডিআই অফিসে মেল করলাম এবং পরবর্তী ক্ষেত্রে বারো তারিখে, এগারো তারিখে আমি ডিআই অফিসে মেল করেছি, বারো তারিখে থানায় এফআইআর করেছি, সাগরপাড়া থানায়। এবং সেটা আমি পরবর্তী ক্ষেত্রে আবার ডিআই সাহেবের সঙ্গে যোগাযোগ করেছি এবং আমরা জানতে আশ্বস্ত হয়েছি, ছাত্রদের আশ্বস্ত করতে পেরেছি যে আবার সেই টাকা তারা পাবে।
মানে কজনের হয়েছে এখন পর্যন্ত?
চারজনের হয়েছে এবং চারজনের মধ্যে তিনজনের টাকা ওই সেই তিনটে অ্যাকাউন্টে ঢুকেছে আর একজনের নাকি ঢোকেনি, এরকমই ব্যাংক আমাকে যে ইনফরমেশান দিয়েছে।
ওই ওই চারজন কি টাকা পাবে?
সেটা তো আমরা তো চাইছি, আশা করছি যে সে টাকা স্টুডেন্টের অ্যাকাউন্টে আসবে। এবং যেটা আমরা যে অ্যাকাউন্ট প্রথমে দিয়েছিলাম, প্রথমে আমাদের ইয়া বাংলা শিক্ষা পোর্টালে সেই অ্যাকাউন্টটি আমরা আপলোড করেছিলাম, আশা করছি যে সে টাকা আবার স্টুডেন্টরা পাবে।
বলছি, এই যে চারজন।
এবং